তুমি কি পুলিশে চাকরি করতে চাও? সামনেই রয়েছে ভোট, তোমার জন্য বিরাট সুযোগ। ইয়েস, খুব অল্প দিনের মধ্যে পশ্চিমবঙ্গ পুলিশের নতুন বিজ্ঞপ্তি আসতে চলেছে। এখন কথা হলো, এই বিজ্ঞপ্তি কবে নাগাদ প্রকাশিত হতে পারে, এই বিজ্ঞপ্তিতে উচ্চতা ছাড় পাওয়া যাবে কিনা, ছেলেদের বা মেয়েদের উচ্চতা ছাড় পাওয়া যাবে কিনা, বয়স কি আরও বেশি ছাড় পাওয়া যাবে কিনা, বা কেমন কি লাগবে, সেই বিষয় নিয়ে আজকের এই ছোট্ট ভিডিওটি। ভিডিওটি শুরু করার পূর্বে বলবো, তুমি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি প্রেস করো, কারণ প্রতিনিয়ত এই ধরনের আপডেট তুমি আমাদের কাছ থেকে পেয়ে যাবে। এখন পশ্চিমবঙ্গের পুলিশ হতে গেলে যে সমস্ত ইনফরমেশন তোমার দরকার বা যোগ্যতা দরকার সেগুলো একবার দেখে নেব। প্রথমত আমরা বলবো এজের কথা, যে পশ্চিমবঙ্গ পুলিশে এজে ছাড় পাওয়া যাবে কিনা নতুন বিজ্ঞপ্তিতে। যে নতুন বিজ্ঞপ্তিতে এজে আর ছাড় পাওয়া যাবে না, যেমন বলা হয়েছে যে কি বলা হয়েছে, 18 থেকে 30 বছর, অর্থাৎ যারা ইউআর ক্যাটাগরি রয়েছে, তারা জেনারেল ক্যাটাগরি, তারা 18 থেকে 30 বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে, এবং এসসি এবং এসটিরা যে 18 থেকে 35 বছর অ্যাপ্লাই করতে পারবে, এবং ওবিসির জন্য হচ্ছে যে 18 থেকে 33 বছর, এবং ইডাব্লিউএস এর জন্যও কিন্তু 18 থেকে 30 বছর। অর্থাৎ যে নিয়মটা ছিল পুরাতনভাবে সেই নিয়মটাই লাগু হচ্ছে, অর্থাৎ এজের জন্য, বয়সের জন্য কোনো পরিবর্তন হচ্ছে না। এখন দ্বিতীয় পয়েন্ট কথা হচ্ছে যে পশ্চিমবঙ্গ পুলিশের চাকরি পেতে গেলে তোমাকে দরকার প্রিপারেশন, প্রস্তুতি। কীভাবে প্রস্তুতি? এমন এক জায়গায় যেতে হবে যেখানে থাকা, খাওয়া, পড়াশোনার পাশাপাশি মাঠ, মেডিকেল সমস্ত কিছু প্রস্তুতি দরকার। তোমরা জানো পশ্চিমবঙ্গ পুলিশের কয়েকটি ধাপে নিয়োগ হয়। প্রথমত কোন কোন ধাপে নিয়োগ হয়? প্রথমত তোমাকে ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপ করার পর একটি পরীক্ষা হবে, পরীক্ষাটা হচ্ছে মেন এক্সাম বলছে। সেই এক্সামে <clears throat> qualify করলে এরপরে মাঠ হবে, মাঠে যদি কোয়ালিফাই করে ইন্টারভিউ হবে, ইন্টারভিউতে কোয়ালিফাই করে ইন্টারভিউ নম্বর যোগ করে ফাইনাল মেরিট লিস্ট 100 নম্বরের মধ্যে তৈরি হবে। এই যে ধাপ, যেহেতু একটাই পরীক্ষা, সুতরাং পরীক্ষায় কম্পিটিশন কিন্তু ভীষণ হাড্ডাহাড্ডি লড়াই চলে। এখানে অনেকটাই নলেজ তোমাকে দরকার। সেই নলেজগুলো পেতে গেলে এবং চাকরি নিশ্চিত করতে চলে আসতে হবে আমাদের IK study force academy. Yes, Nadia জেলার সেই বিখ্যাত আবাসিক কোচিং সেন্টার, যেখানে গত 15 বছর ধরে এই পরিষেবায় নিয়োজিত। ঠিক কীভাবে এখানে ক্লাস হচ্ছে? নাম্বার 1, ডিজিটাল ক্লাসরুম রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ সরাসরি ডিজিটাল ক্লাসরুম, থাকার অত্যাধুনিক জায়গা, যেখানে ডাবল বেড, সিঙ্গেল বেড রয়েছে, তোমরা সরাসরি গিয়ে দেখতে পারো। ছেলে এবং মেয়েদের জন্য আলাদা আলাদা হোস্টেল বিল্ডিং রয়েছে। প্রতিনিয়ত এই যে একটি রুমে একজন থাকা, অর্থাৎ সিঙ্গেল বেডরুম, অর্থাৎ 1B 2B এগুলো কিন্তু রয়েছে, এবং পাশেই রয়েছে ফিল্ড। সবথেকে বড় কথা, এই একই ক্যাম্পাসের মধ্যে সব কিছু, কারণ এটা আমাদের নিজস্ব জমি জায়গা সহ, এই জন্যই আমাদের সব কিছু নিজস্ব, আমাদের কোনো ঘর ভাড়া লাগছে না, কোনো মাঠের ভাড়া লাগছে না। এবং আমাদের যারা শিক্ষক মশাই রয়েছেন তাই 10 জন, এবং 10 জনই এই পেশার সঙ্গে যুক্ত। এর ফলে কি হচ্ছে, কোনো এক্সট্রা টাকা খরচ হচ্ছে না। এই জন্য আমরা কিন্তু খুব সহজেই তোমাদেরকে অল্প টাকার মাধ্যমে কোচিং করাতে পারি।
ঠিক কেমন কী খরচ হতে পারে, যে ওয়ান টাইম প্রথমে রেজিস্ট্রেশন চার্জ রয়েছে, অর্থাৎ ভর্তির সময় একটি পরিমাণ টাকা দিতে হবে, এরপরে থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি, ফাইনালে চাকরি পেলে একটু ডোনেশন দিতে হবে। আরও বিস্তারিত জানার জন্য আমাদের এই নম্বরে ফোন করতে পারো। এখন যেহেতু একটি বিশেষ অফার চলছে, তোমরা যদি এই মাসের মধ্যে আমাদের আবাসিক কোচিংয়ে চলে আসতে পারো, তাহলে অ্যাডমিশন চার্জে কিছুটা ডিসকাউন্ট পাওয়া যাবে। একদম যেহেতু এই মুহূর্তে উচ্চ মাধ্যমিক পরীক্ষা অনেকে শেষ হয়ে গেছে বা শেষ হচ্ছে, তো তাদের জন্য কিন্তু স্পেশাল ব্যাচ শুরু হবে, একেবারে নিউ ব্যাচ 1 তারিখ থেকে 1 মার্চে কিন্তু আমরা নিউ ব্যাচ শুরু করে দেবো। তো তার আগেই তোমরা কিন্তু জয়েন করে নাও, ইয়েস জয়েন করে নাও, একেবারে গোড়া থেকে শুরু হবে, একেবারে ABC থেকে শুরু হবে, যাতে আগামী বছরে অর্থাৎ নেক্সট বছরে যে সমস্ত এক্সামগুলি হবে, বিশেষ করে SSC GD, WBP, KP, আবগারি, এই সমস্ত চাকরির ক্ষেত্রে যে কোনো একটিতে তোমার টার্গেট লক করতে পারে, সেই দিকে লক্ষ্য রাখবেন। তাই আপনাকে বলবো, আপনার ছেলের ভবিষ্যৎ সুরক্ষিত করতে চান, সঠিক জায়গায় আসতে চান, তাহলে অবশ্যই বলবো আমাদের এখানে আসুন, ভিজিট করুন, দেখুন, বাচ্চাদের সঙ্গে কথা বলুন, পরিবেশ দেখুন, অবশ্যই আপনার ভালো লাগবে। তো যাই হোক, এখন কথা হচ্ছে যে উচ্চতা কেমন লাগবে, উচ্চতায় কোনো গল্প রয়েছে কিনা। প্রথমত মেলদের উচ্চতা, ছেলেদের উচ্চতা 167 সেন্টিমিটার লাগে, তোমরা সবাই জানো। এবং ফিমেল, যেখানে ফিমেলদের উচ্চতা, ইয়েস, এখানেই কিন্তু পরিবর্তন হতে চলেছে। বর্তমানে ফিমেলদের উচ্চতা লাগবে 157 সেন্টিমিটার। একদম ঠিক শুনেছ, যে তোমরা জানো যে অনেকগুলি মেল ক্যাম্পাস থেকে শুরু করে আন্দোলন থেকে শুরু করে করা হয়েছে এবং তারা কিন্তু পিআরবি এটা চেঞ্জ করতে চলেছে। একদম ঠিক বলেছো। এবার তো আমরা আগে থেকে তোমাকে বলে দিলাম যে পিআরবি কিন্তু এবার মেয়েদের হাইট উচ্চতা কমাতে চলেছে। এটা অনেকেই খুশি হবে, কারণ আমরা দেখেছি যে এবার কিন্তু পিআরবিতে উচ্চতার জন্য কেস হয়েছে, অনেক মেয়েকে সামান্য বাদ দেওয়া হয়েছে, অনেক অবিচার চলছে, তো তাদেরকে, এবং তারা অনেক লড়াই করার পর বাদ গেলে একটা খারাপ বিষয় দেখায় উচ্চতার কারণে। কারণ 157 সেন্টিমিটার হচ্ছে সারা পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ, সারা ভারতবর্ষের বিভিন্ন ফোর্সের স্ট্যান্ডার্ড উচ্চতা। তাহলে কেন পশ্চিমবঙ্গ পুলিশে 160 সেন্টিমিটার নেওয়া হবে, এটাও মোটেও কিন্তু সঠিক বিচার নয় বলে মনে করছি। সুতরাং 157 সেন্টিমিটার হবে, তোমাদের কোনো ঘাবড়ানো ইচ্ছা করো না, তোমাদের 157 সেন্টিমিটারই হবে। তো যাই হোক, তো আশা করবো বুঝতে পেরেছো। এবার চলো নেক্সট। এবার কথা হলো যে স্যার মাঠে কেমন কি টাইমিং হবে, মাঠে টাইমিং কি যে কেমন কি হবে সেটা আমরা দেখে নেব। প্রথমত <clears throat> ছেলেদের জন্য 1600 মিটার রান করতে হবে, যেটা 6.5 মিটার লাগবে, এবং ফিমেলদের জন্য যে 800 মিটার রান করতে হবে 4 মিনিটে। তো এইটা কি 4.5 মিনিটে হওয়ার সম্ভাবনা রয়েছে? না, কোনোভাবেই 4.5 মিনিটে হওয়ার সম্ভাবনা হবে না, নেই, 4 মিনিটে করতে হবে। এবং রানটা অনেকটা হার্ড, যারা মেয়েরা বিশেষ করে রানটা সত্যিই অনেকে ফেল করে, আমরা দেখেছি যে এবার কিন্তু প্রচুর ফেল করেছে। ইয়েস, WB যে নিয়োগ প্রক্রিয়া ফেল করেছে, কারণ কি প্র্যাকটিস করতে হবে, গ্রুপ প্র্যাকটিস। এবং তোমরা জানো আমাদের এই আবাসিক কোচিং সেন্টারে একজন এক্স আর্মি ম্যান, তিনি কন্টিনিউ প্র্যাকটিস করাচ্ছেন। আমরা নিশ্চিত জানাতে পারি বা নিশ্চিত দিতে পারি তোমরা এই রানে ফেল করবে না। তোমরা যারা বিশেষ করে কেপির জন্য পড়তে চাও, আমরা কিন্তু একেবারে ফ্রিতে অ্যাডমিশন নেবো, 100% ফ্রিতে, ইয়েস। এবং বিশেষ করে যাদের ইডব্লিউএস রয়েছে তাদেরও কিন্তু আমরা ফ্রিতে অ্যাডমিশন নিচ্ছি। এই সুযোগ কিন্তু তুমি বারবার পাবে না, এই সুযোগ কিন্তু তুমি বারবার পাবে না। তো চলো নেক্সট কথা আমরা বলবো। এখন কথা হচ্ছে যে স্যার, যে এক্সামে কেমন কি আসে না আসে সেগুলো জানা দরকার। এক্সামে তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের এক্সাম 85 মার্কের এক্সাম হয়, সেখানে জিকেতে 25 নম্বর থাকে, জিকেতে 25 নম্বর থাকে, ইংরেজিতে 10 নম্বর থাকে, ম্যাথে 25 নম্বর থাকে এবং জিআই 25 নম্বর থাকে। অর্থাৎ তুমি যদি বলি তিনটে সাবজেক্টে 25 করে থাকে, একটা হচ্ছে জিকেতে 25 থাকবে তোমার, অন্যদিকে ম্যাথে থাকবে 25 এবং জিআই থাকবে 25 এবং ইংরেজিতে হচ্ছে 10, মোট হচ্ছে 85 নাম্বার। ইন্টারভিউ হবে 15 নাম্বার, মোট 100 নম্বর হবে মেরিট লিস্ট। এই 100 নম্বরের মধ্যে মোটামুটি তুমি যদি 65 প্লাস নম্বর পাও তাহলে তোমার চাকরি একেবারে নিশ্চিত। আর এই নম্বরটা মোটেও সোজা নেই, অনেকটা পথ তোমাকে পাড়ি দিতে হবে, অনেক কিছু শিখতে হবে। একদিকে ইতিহাস ভূগোল থেকে শুরু করে, অন্যদিকে লজিক্যাল রিজনিং থেকে শুরু করে, অন্যদিকে প্রফিট লস থেকে একেবারে পিরামিড পর্যন্ত সমস্ত কিছু তোমার জানতে হবে। আর এই জানার পথটা খুব একটা সোজা নয়। আমরা তোমাকে এই জানার পথে ভীষণভাবে সাহায্য করব। এবং ভোটের আগেই, ইয়েস, কারণ অলরেডি তোমরা জানো ভোট মানেই ধামাকা, ভোট মানেই ধামাকা। কিসের ধামাকা? 1 নম্বর হচ্ছে প্রকল্প, প্রকল্প। 2 নম্বর হচ্ছে নিয়োগ, নিয়োগের নোটিশ। একেবারে 100% বলতে পারি যে খুব তাড়াতাড়ি তোমাদের আবগারির নোটিফিকেশন চলে আসছে, একেবারে আবগারি নোটিফিকেশন, আবগারি কনস্টেবল এবং এসআই, কনস্টেবল এবং এসআইয়ের এই নোটিফিকেশনগুলো আসতে চলেছে, এসআই এএসআই। তো এই ধরনের নোটিফিকেশন কিন্তু একেবারে 100% ভোটের আগেই আসবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। দুই নম্বর আছে WBP constable, yes, WBP constable 10,000-এর বেশি, প্রায় 12,000-এর কাছাকাছি শূন্য পদ কিন্তু তোমাদের আসতে চলেছে, ইয়েস, 13,000-এর কাছাকাছি মোটামুটি। তাহলে এই নিয়োগ প্রক্রিয়ায় তোমাকে কিন্তু একেবারে পাখির চোখ রাখতে হবে। এবং তোমরা জানো বিভিন্ন রকম প্রকল্প অলরেডি প্রকাশিত হয়ে গেছে। তোমরা জানো যে বেকার ভাতা যেটা প্রকল্প বলছে, যুবসাথী প্রকল্প, সেই প্রকল্পে আশা করি তোমরা নাম লিখেছো, প্রত্যেকে নাম লেখাও, কারণ এই প্রকল্প চলেছে। তো ভোটের এই সুযোগই, সুতরাং তোমরা অবশ্যই অ্যাক্টিভ থাকো, অবশ্যই তোমরা প্রত্যেকে ফর্ম ফিল আপ করবে। তোমাদের কোনো কিছু সমস্যা থাকলে, নামের সমস্যা থাকলে বা কোনো এসসি ওবিসি কার্ডের সমস্যা থাকলে সেগুলি সঠিক করে নাও। যদি কোনো সহযোগিতা থাকে আমাকে এই নম্বরে তুমি যোগাযোগ করতে পারো, একেবারে 7076650708। দেখো এই সুযোগ বেশিবার পাবে না। একেবারে আমাদের এই ভিডিও যারা দেখছো তাদের জন্য আমরা জানি আমাদের মার্চ মাসে যারা একেবারে নতুন, যারা তোমরা এখনও নতুন প্রথমবার ফর্ম ফিল আপ করবে, তারা কিন্তু অবশ্যই মার্চ মাসের আগেই তোমরা আমাদের এখানে জয়েন হয়ে যাও, কারণ আমরা কিন্তু মার্চ মাস থেকেই কিন্তু নতুনভাবে এক থেকে ক্লাস শুরু করতে চলেছি। সেই ক্লাসে তুমি কিন্তু প্রথমে অ্যাটেন্ড করো, যাতে তোমার একেবারে গোড়া থেকে বেসিক থেকে আমরা শুরু করতে পারি এবং তোমার স্বপ্ন পূরণ করতে পারি। এবং ভোটের আগেই পশ্চিমবঙ্গ পুলিশের নোটিফিকেশন দেখতে পাবে এবং সেই অনুযায়ী নিজেকে প্রিপারেশন নাও এবং বাকি কাজগুলি অবশ্যই তুমি একবার কিন্তু সেই মতো কাজ করো। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে তোমার সঙ্গে দেখা হচ্ছে। যদি কোনো প্রশ্ন থাকে বা কিছু বলার থাকে কমেন্ট সেকশনে কমেন্ট করো, আমি তোমার উত্তর দিয়ে দেবো।